আপনারা বেতারে জার্মান ভাষা শিক্ষার পাঠক্রম Radio D শুনছেন। এই পাঠ গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের একটি যৌথ উদ্যোগ। লেখিকা হেরাড মেজে।
শ্রোতা বন্ধুরা, Radio D আমাদের জার্মান ভাষা শিক্ষা অনুষ্ঠানের 17 নম্বর পাঠে আপনাদের স্বাগত জানাই। আমাদের দুই সাংবাদিক পাওলা আর ফিলিপ খুব সকালেই একটা গ্রামে নতুন একটা বিষয় নিয়ে তদন্তের জন্য বেরিয়ে গেছে। তাদের অন্য সহকর্মী আইহান যখন অফিসে এলো, ওরা তখনও ফেরেনি। দৃশ্যটি একবার শুনুন। পাওলা আর ফিলিপ কি নিয়ে তদন্ত করছে?
Hallo, guten Abend. Keine Antwort. Philipp? Paula? Eulalia? Ist denn niemand da?
Doch, ich bin da.
Ah, guten Abend, Kompu. Wo bleiben denn Paula und Philipp?
Mysteriöse Kreise.
Mysteriöse Kreise? Was heißt das?
Philipp und Paula recherchieren. Mysteriöse Kreise.
আপনারা শুনলেন যে পাওলা আর ফিলিপ একটা রহস্যজনক ঘটনার তদন্ত করছে। আরও সঠিক করে বললে রহস্যজনক বৃত্ত, ক্রাইজে। কিন্তু এর অর্থ কি?
Mysteriöse Kreise? Was heißt das?
Philipp und Paula recherchieren. Mysteriöse Kreise.
কম্পু মনে হয় বিশদ কিছু জানে না বা বলতে চায় না। দৃশ্যটি আমরা আরেকবার শুনব। আইহান খোশ মেজাজে অফিসে ঢুকছে, বলছে শুভ সন্ধ্যা,
Hallo, guten Abend.
কিন্তু কোনো উত্তর, আনভোট সে পায় না।
Keine Antwort.
সে তার সহকর্মীদের নাম ধরে ডাকল এবং দেখতে পেল যে সত্যি অফিসে কেউ নেই।
Ist denn niemand da?
একজন অবশ্য আছে, হ্যাঁ, কম্পু।
Doch, ich bin da.
যেহেতু কম্পু সাধারণত সব খবর রাখে, তাই আইহান তাকে প্রশ্ন করে পাউলা আর ফিলিপ কোথায়।
Wo bleiben denn Paula und Philipp?
আইহানের দুশ্চিন্তা হয়, কেননা বেশ দেরি হয়ে গেছে। কিন্তু কম্পু শুধু তাদের কাজটার কথাই আবার জানিয়ে দেয়।
Philipp und Paula recherchieren mysteriöse Kreise.
শস্যক্ষেতে রহস্যজনক গোল গোল বৃত্ত দেখা গেছে। কেউ জানে না কিভাবে হয়েছে এই বৃত্তগুলো। তবে জল্পনা কল্পনার অন্ত নেই। হয়তো পৃথিবীর বাইরে থেকে কেউ উফো বা উড়ন্ত চাকি নিয়ে সেখানে নেমে পড়েছে।
Achtung, Achtung, hier ist eine Reportage von Philipp und Paula.
ধন্যবাদ কম্পু। এই রহস্যজনক বৃত্তের কারণে গ্রামটি এখন পর্যটকদের আকর্ষণ হয়ে উঠেছে। অনেকে ওই গ্রামে যাচ্ছে শুধু ওই বৃত্তগুলো দেখতে। ফিলিপ আর পাউলাও ওখানে, কিছু রেকর্ডিংও করছে ওরা। ঠিক যখন একটা বড় ট্যুরিস্ট বাস সেখানে এসে পৌঁছায়।
Hallo, liebe Hörerinnen und Hörer.
Willkommen.
Bei Radio D.
Radio D.
Die Reportage.
মনে করুন আপনারাও ওই বাসে। শুনুন কি ঘটছে বাসের মধ্যে।
So, wir sind da. Bitte alle aussteigen.
Karl, komm, wir sind da. Aussteigen.
Ja, ja, ich komme ja schon.
Ich möchte aussteigen. Schnell, ich will die Kreise sehen.
Wir auch. Immer mit der Ruhe.
Ruhe bitte. Alle wollen die Kreise sehen.
Aber sofort.
Keine Angst, die haben keine Beine.
কৌতূহলী ট্যুরিস্ট ভর্তি একটা বাস অবশেষে তার গন্তব্যস্থলে এসে পৌঁছে যায়। পাছে কোনো পর্যটক সেটা বুঝে না থাকেন, তার জন্য ট্যুরিস্ট গাইড জানাচ্ছেন, আমরা এসে গেছি।
So, wir sind da. Bitte alle aussteigen.
আর তাতে একটা হুড়োহুড়ি পড়ে গেল। এক মহিলা ঠেলা দিয়ে নামতে যাচ্ছেন, কারণ তিনি যত তাড়াতাড়ি স্নেল সম্ভব বৃত্তগুলো দেখতে চান।
Ich möchte aussteigen. Schnell, ich will die Kreise sehen.
ভাগ্যক্রমে সব ধরনের লোকই আছে, কেউ খুব উত্তেজিত, কেউ বা খুব শান্ত। এক ভদ্রলোক উত্তেজিত মহিলাটিকে শান্ত হতে বলছেন, এত তাড়াহুড়া করার কিছু নেই,
Immer mit der Ruhe.
এত ব্যস্ততার কি আছে, বৃত্তগুলোর তো আর পা নেই যে হেঁটে চলে যাবে।
Keine Angst, die haben keine Beine.
আর আপনারা তো জানেন যে এই ব্যস্ততার একটাই কারণ, মহিলাটি ওই রহস্যজনক বৃত্ত দেখতে চান, সকলেই তা চাইছে।
Ich möchte aussteigen. Schnell, ich will die Kreise sehen.
Ruhe bitte! Alle wollen die Kreise sehen.
Aber sofort.
গাড়ি পার্কিংয়ের জায়গায় যেখানে ট্যুরিস্ট বাস এসে দাঁড়ালো, সেখানে কৃষকেরা নানা রকমের স্টল বানিয়ে তাতে সুভেনির সাজিয়ে ফেলেছে। সেখানেও ফিলিপ আর পাউলা রেকর্ডিং করল।
Radio D.
Die Reportage.
একজন কৃষক উফো খেলনা বিক্রি করছে। এই উফো খেলনার গুণাগুণ নিয়ে কি অদ্ভুত কথা বলছে ওই কৃষক।
UFOs! Wunderbare UFOs! Wer will fliegen? Wer will die Kreise sehen? Bitte schön, ganz einfach. Kaufen Sie ein UFO und fliegen Sie los. Na, gnädige Frau, Sie wollen doch sicher die Kreise sehen. Kaufen Sie ein UFO und fliegen Sie los.
So ein Unsinn! UFOs! Die gibt es nicht!
Souvenir বিক্রেতা উফো খেলনার বিস্ময়কর কাজের তারিফ করছে, বলছে আপনারা এই উফো কিনুন, কাউফেন এবং তাতে চড়ে উড়ে যান।
Kaufen Sie ein UFO und fliegen Sie los.
ফসলের মাঠে বৃত্তগুলো যেহেতু ওপর থেকেই ভালো দেখা যায়, তাই বিক্রেতা ট্যুরিস্টদের এই বলে প্রলোভন দেখাচ্ছে, কে উঠতে চান, কে দেখতে চান বৃত্তগুলো।
Wer will fliegen? Wer will die Kreise sehen?
কিন্তু কে সেটা বিশ্বাস করবে? একটা খেলনার উফো নিয়ে উড়ে যাওয়া? এক ভদ্রলোক যে বিরক্ত, এটাই তার একমাত্র কারণ নয়। তিনি খুব রেগে গিয়ে বললেন, কোনো অর্থ নেই এর, উফো বলে কিছু নেই।
So ein Unsinn. UFOs. Die gibt es nicht.
শ্রোতা বন্ধুরা, আমাদের এই নিয়ে আর মাথা ঘামাতে হবে না। অধ্যাপক আসছেন কিছু ব্যাখ্যা দিতে।
Und nun kommt unser Professor.
Radio D.
Gespräch über Sprache.
অধ্যাপক, আজকের অনুষ্ঠানে আমরা কিছু ইচ্ছার কথা শুনেছি, যেমন ট্যুরিস্টরা রহস্যজনক বৃত্ত দেখার ইচ্ছা প্রকাশ করেছে।
জার্মান ভাষায় ইচ্ছা প্রকাশের নানা উপায়ের মধ্যে একটির কথা আজ আপনাদের বলবো। পরবর্তী দুটি উক্তি মন দিয়ে শুনুন। ক্রিয়াপদের দিকে নজর দিন। ক্রিয়াপদের শেষে রয়েছে এন। ক্রিয়াপদ আছে বাক্যের দ্বিতীয় স্থানে।
Alle sehen die Kreise.
Alle wollen die Kreise sehen.
প্রথম উক্তিতে একটি ক্রিয়াপদ রয়েছে, দেখা, জেহেন।
Alle sehen die Kreise.
ঠিক তাই। দ্বিতীয় উক্তিতে দুটি ক্রিয়াপদ রয়েছে, চাওয়া ওয়ালেন আর দেখা জেহেন।
Alle wollen die Kreise sehen.
বলেন ক্রিয়াপদটির সাহায্যে ইচ্ছা বা কিছু করার উদ্দেশ্য প্রকাশ পায়।
ঠিক বলেছেন। কাল ও প্রকারগত নানা সূক্ষ্মতা নির্দেশক ছটি ক্রিয়াপদের মধ্যে ওয়ালেন একটি। এই ক্রিয়াপদগুলির দুই রকমের বিশেষত্ব রয়েছে। সচরাচর বাক্যে আরও একটি ক্রিয়াপদ থাকে মূল রূপে এবং সেটি বসে বাক্যের একেবারে শেষে। আমাদের উদাহরণে ক্রিয়াপদ জেহেন।
Na, gnädige Frau, Sie wollen doch sicher die Kreise sehen.
তাছাড়া ধাতুরূপে স্বরবর্ণের পরিবর্তন হয়, মূল রূপে এবং বহুবচনে বলেন। স্বরবর্ণ ও, সেটার দিকে খেয়াল করুন।
Wollen. Alle wollen die Kreise sehen.
একজন কথা বললে অর্থাৎ এক বচনে হয় উইল, স্বরবর্ণ ই, এটার দিকে খেয়াল করুন।
Will. Ich will die Kreise sehen.
আমাদের অধ্যাপককে ধন্যবাদ ভাষা নিয়ে এই আলোচনার জন্য।
Der Mensch. Der Mensch. Was will er denn? Was will er denn, der Mensch? Was will, was will, was will er denn? Was will er denn, der Mensch? Was will, was will, was will er denn? Was will er denn, der Mensch? Menschen wollen recherchieren. Menschen wollen informieren. Menschen wollen fliegen. Was will, was will, was will er denn? Was will er denn, der Mensch? Der Mensch, der Mensch, der Mensch, der Mensch. Was will er denn, der Mensch?
দৃশ্যগুলি এখন আপনারা আবার শুনতে পাবেন। আইহান ভাবছে পাউলা আর ফিলিপ গেল কোথায়?
Hallo, guten Abend. Keine Antwort. Philipp? Paula? Eulalia? Ist denn niemand da?
Doch, ich bin da.
Ah, guten Abend, Kompu. Wo bleiben denn Paula und Philipp?
Mysteriöse Kreise.
Mysteriöse Kreise? Was heißt das?
Philipp und Paula recherchieren. Mysteriöse Kreise.
উত্তেজিত ট্যুরিস্টদের নিয়ে একটি বাস রহস্যজনক বৃত্তগুলোর সেই জায়গায় এসে পৌঁছেছে।
So, wir sind da. Bitte alle aussteigen.
Karl, komm, wir sind da. Aussteigen.
Ja, ja, ich komme ja schon.
Ich möchte aussteigen. Schnell, ich will die Kreise sehen.
Wir auch. Immer mit der Ruhe.
Ruhe bitte. Alle wollen die Kreise sehen.
Aber sofort.
Keine Angst, die haben keine Beine.
চতুর এক কৃষক খেলনা উফো বিক্রি করছে।
UFOs, wunderbare UFOs. Wer will fliegen? Wer will die Kreise sehen? Bitte schön, ganz einfach. Kaufen Sie ein UFO und fliegen Sie los. Na, gnädige Frau, Sie wollen doch sicher die Kreise sehen. Kaufen Sie ein UFO und fliegen Sie los.
So ein Unsinn. UFOs. Die gibt es nicht.
রহস্যজনক এই বৃত্তগুলো কি করে হলো, পরবর্তী অনুষ্ঠানে পাউলা আর ফিলিপ তার কারণ অনুসন্ধান করবে।
Bis zum nächsten Mal, liebe Hörerinnen und Hörer.
এতক্ষণ আপনারা গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের জার্মান ভাষা শিক্ষার অনুষ্ঠান Radio D শুনছিলেন।
Und tschüss.